নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি কচুর শাক করেছিলাম, সেই কচুর শাকের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আগেও বলেছি, আমি ফেসবুক পেজের জন্য স্পেশাল করে কোনো রান্না করি না। আমি বাড়িতে রোজ যে রান্নাগুলো হয় সেই রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে কচুর শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। কচুর শাক নুন জল দিয়ে সেদ্ধ করে আমি ছেঁকে রেখেছি। কচুর শাকটা দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এখানে ছোলা ভিজিয়ে রেখেছি। আমি নিরামিষ কচুর শাক করব, তাই ছোলা দিয়ে করব। আর আমি এখানে দু তিন চামচ সর্ষের তেলে দুটো তিনটে শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ কালো জিরে, দু তিনটে তেজপাতা আর দুটো এলাচ ফোড়ন দিয়েছি। ফোড়নের মশলাটা একটু ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ কচুর শাকগুলো দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি মিডিয়াম আঁচে এই কচুর শাকটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
আমি কচুর শাকে ছোলা দিয়ে দিয়েছি। ছোলাটা একটু আগে দিলে ভালো হয়, কারণ ছোলাটা সেদ্ধ ও নরম হয়ে যায়। আপনারা নিরামিষ কচুর শাকে ছোলার পরিবর্তে নারকোলও ব্যবহার করতে পারেন। নারকোল দিয়ে কচুর শাক করলেও বেশ খেতে বেশ ভালো হয়।
এখানে কচুর শাকে আমি তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর ফোড়নে আমি তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। কচুর শাক একটু ঝাল হলে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে। আমি এখানে এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো শুকনো খোলা একটু নেড়ে নিচ্ছি। এটা কচুর শাক নামানোর আগে দিয়ে দেব। এই মশলাটা দিলে কচুর শাকের গন্ধটা খুব ভালো হয়।
কচুর শাক রেডি হয়ে গেছে। এবার আমি এখানে ধনে ও জিরে শুকনো খোলায় ভেজে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে কচুর শাকটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এই মশলাটা দিলে কচুর শাকের স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার আমি কচুর শাকে দু চামচের মতো ঘি আর এক চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কচুর শাক গরম ভাত বলুন, পান্তা ভাত বলুন, সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। ঘি আর চিনি কচুর শাকের শাকের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।